জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি আজ থেকে আবার পাঠ শুরু করলাম। অক্ষয় কুমার সেন প্রণীত ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের চরিতামৃত শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি। এই পুঁথি যখন অক্ষয় কুমার সেন লেখেন, তাকে আমরা পুঁথিকার বলি। স্বামী বিবেকানন্দ তাকে আদর করে শাকচুন্নি নামে ডাকতেন। স্বামীজি যখন তার এই পুঁথি পাঠ করলেন, এই পুঁথি পাঠ করে তার অভিমত তিনি গুরুভ্রাতাদের চিঠিতে লিখে জানাচ্ছেন। আজ পুঁথি পাঠে সেই শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি সম্বন্ধে আচার্য শ্রীমৎ স্বামী বিবেকানন্দের যে অভিমত, সেই অংশটুকুই আমরা পাঠ করে শোনাবো। পাঠ করছি স্বামীজির অভিমত। শাকচুন্নির বই এই মাত্র পড়লাম, তাকে আমার লক্ষ লক্ষাধিক প্রেমালিঙ্গন দিবে। তার কণ্ঠে তিনি আবির্ভাব হচ্ছেন। ধন্য শাকচুন্নি। শাকচুন্নি ওই পুঁথি সকলকে শোনাক। মহোৎসবে শাকচুন্নির পুঁথি সকলের সামনে যেন পড়ে। পুঁথি অতি বড়, যদি সম্ভব হয় তো চুম্বক চুম্বক করে যেন পড়ে। শাকচুন্নি একটাও আবল তাবল লিখে নাই। আমি তার পুঁথি পড়ে যে কি আনন্দ পেয়েছি তা আর কি বলবো। শাকচুন্নির পুঁথি যাতে খুব বিক্রি হয়, সকলে পড়ে চেষ্টা করবে। তারপর শাকচুন্নিকে গায়ে গায়ে প্রচার করতে যেতে বলো। বাহবা, সাবাস শাকচুন্নি, সে তার কাজ করেছে। গায়ে গায়ে যাক, লোককে তার কথা শোনাক, অর্থাৎ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কথা শোনাক। এর চেয়ে তার আর কি ভাগ্য হবে। শশী, শাকচুন্নির পুঁথি এবং শাকচুন্নি হিমসেলফ নিজে জনসাধারণকে চমৎকৃত করবে। Must electrify the masses. আরে মোর শাকচুন্নি, তোরে প্রাণ খুলে আশীর্বাদ করছি ভাই। প্রভু তোর কণ্ঠে বসুন, দাঁড়ে দাঁড়ে তার নাম শোনাও। সন্ন্যাসী হবার আবশ্যক কিছুই নাই। শশী, জনসাধারণের মধ্যে সন্ন্যাসী হওয়া উচিত নয়। Shakchunni is the future apostle for the masses of Bengal. বাংলার জনগণের ভাবি বার্তাবহ। শাকচুন্নিকে খুব যত্ন করবে। তার বিশ্বাস ভক্তির ফল ফলেছে। শাকচুন্নিকে এই কটা কথা লিখে দিতে বলো তার দ্বিতীয় খণ্ডের প্রচার খণ্ডে। এই কথাগুলি হলো কি, স্বামীজি সেটা কোটেশন দিয়ে নিচে বলে দিয়েছেন যে বেদ বেদান্ত আর সব অবতার যা কিছু করে গেছেন তিনি একলা নিজের জীবন দিয়ে তা করে দেখিয়ে গেছেন। তার জীবন না বুঝলে বেদ বেদান্ত অবতার প্রভৃতি বোঝা যায় না, কেননা হি ওয়াজ the explanation, তিনি নিজেই ব্যাখ্যা স্বরূপ ছিলেন। তিনি যেদিন থেকে জন্মেছেন সেদিন থেকে সত্যযুগ এসেছে। এখন সব ভেদাভেদ উঠে গেল, আচণ্ডাল প্রেম পাবে। মেয়ে পুরুষ ভেদ, ধনী নির্ধনের ভেদ, পণ্ডিত বিদ্বান ভেদ, ব্রাহ্মণ চণ্ডাল ভেদ, সব তিনি দূর করে দিয়ে গেলেন। আর তিনি বিবাদ ভঞ্জন, হিন্দু মুসলমান ভেদ, খ্রিস্টান হিন্দু ইত্যাদি সব চলে গেল। ওই ভেদাভেদ লড়াই ছিল তা অন্য যুগের, এ সত্য যুগে তার প্রেমের বন্যায় সব একাকার। এইটুকু লিখে দেওয়ার জন্য স্বামীজি বলেছেন। এই ভাবগুলো তার ভাষার বিস্তার করে লিখতে হবে। যে তার পুজো করবে সে অতি নীচ হলেও মুহূর্ত মধ্যে অতি মহান হবে, মেয়ে বা পুরুষ যাই হোক না কেন। আর এবারে মাতৃভাব, তিনি নিজে মেয়ে সেজে থাকতেন, তিনি যেন আমাদের মা, তেমনি সকল মেয়েকে মার ছায়া বলে দেখতে হবে। ভারতে দুই মহাপাপ, মেয়েদের পায়ে দলানো আর জাতি জাতি করে গরিবগুলোকে পিষে ফেলা। He was the saviour of women, saviour of masses and saviour of all high and low. আর শাকচুন্নিও ঘরে ঘরে তার পুজো করা, ব্রাহ্মণ চণ্ডাল মেয়ে বা পুরুষ তার পুজো সকলের অধিকার। যে ঘট স্থাপনা বা প্রতিমা করে তার পুজো করবে, মন্ত্র হোক বা না হোক, যেমন করে যে ভাষায় হোক, যার হাত দিয়েই হোক, খালি ভক্তি করে যে পুজো করবে সেই ধন্য হয়ে যাবে। এই ভৌলে লিখতে বলো, কুছ পরোয়া নাই, প্রভু তার সহায় হবেন। কিম অধিক কিম ইতি নরেন্দ্র। স্বামী বিবেকানন্দ। পুঁথি পাঠ করার পরে এই অভিমত তিনি লিখে জানিয়েছেন গুরু ভাইদের, সেটি আজ পাঠ করলাম। আজকের পাঠ এইটুকুই থাকলো। আগামী দিনে গুরু বন্দনা দিয়ে আমরা শুরু করব। জয় ঠাকুর, নমস্কার।